ভোলা ভোলা উঠলো দাদা, বৌনি বৌনি ঠিক আছে।
বৌনি হলো, বৌনি সেরা মামা, সেরা। হ্যাঁ সেরা সাইজ।
এই যে সমুদ্রের মধ্যে।
সমুদ্রের মধ্যে রান্না ওই ভালোই লাগবে একদম।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকের আমরা বেরোচ্ছি অনেক দিন পর বড়শি ফিশিংয়ে। আর অনেক দিন যাওয়া হয়নি, তার কারণ আমার শারীরিক একটু অসুস্থতা ছিল, তাই বেরোতে পারিনি, তার জন্য সবার কাছে ক্ষমা প্রার্থী। তো বন্ধুরা, আজকের কিন্তু আমরা আলাদাভাবে একটু মজা করব, খাওয়া দাওয়া হবে, সাথে গ্যাস নিয়েছি, দাদা এদিকে তেল নিয়ে নিয়েছে, আর ওখানে চিকেন রান্না করব, চিকেন খাওয়া হবে, প্লাস চাটটাও থাকবে কিন্তু চিকেনের, তাই না?
হ্যাঁ
তো বন্ধুরা দেখতে থাকো, সাথে থাকো।
খুব রিস্কের উপর যেতে হচ্ছে কিন্তু।
এই হচ্ছে আমাদের নদী বাউন্ডারি, এখান থেকেই নামবো। প্রপার আমাদের সুন্দরবনের ম্যানগ্রোভ, এ সাইডটা ছোট গাছ। তো মন্টু ভাই নেমে গেছে, দাদাও নামছে। তো বন্ধুরা আমরা কিন্তু এখন বেরিয়ে যাব ফিশিংয়ে। আর চার কিন্তু স্পেশাল নিয়েছি, চিকেন চার নিয়েছি বন্ধুরা। আর চলো চিকেন চার কাটবো, আর ততক্ষণ এগোতে থাকি, তাই তো ভাই?
হ্যাঁ চলো
চলো মেশিন স্টার্ট দাও। চলো দাদা লঙ্গরটা তুলে নাও। আর এদিকে মান্টু ভাই,
স্টার্ট দিয়ে দিই।
হ্যাঁ স্টার্ট দিয়ে দাও। এদিকে দাদা লঙ্গর তুলছে, উঠে গেছে দাদা, তুলে নাও তুলে নাও।
মারছি এদিকে হ্যান্ডেল। স্টার্ট দিচ্ছি।
হ্যাঁ স্টার্ট দিয়ে দাও। স্টার্ট হয়ে গেছে বন্ধুরা। আমাদের মাঝি ভাই, আমাদের করুণদা, তো এই ছেড়ে আমরা বেরিয়ে যাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা এখন আমরা চার কাটবো, বেরিয়ে পড়েছি। পুরোটাই মেঘলা আকাশ, দেখো বন্ধুরা ওয়েদারটা খুব খারাপ। আজকের আমরা রান্না খাওয়া সব কিছুই করবো বন্ধুরা নৌকোতেই।
দূরে মাছ সমুদ্রে যাব না, প্রচণ্ড হাওয়া ঝড়ো বাতাস বইছে, তাই বন্ধুরা আমরা ভেতরের দিকে যাব, অনেকটা দূরে যাব।
দূরে ছাড়া দেখো, ভিতরে থাকো, দূরে ছাড়া দেখো।
তো দেখতে থাকো, সাথে থাকো বন্ধুরা। তো বন্ধুরা এখন করুণদা কড়া মারছে, হাঁড়ি মাঝামাঝি হয়ে গেছে হাঁড়িটা, আর মান্টু ভাই ওদিকে জাল ফেলার জন্য রেডি।
জাল নিয়ে রেডি, মাছ ধরবো।
ঠিক আছে, মাছ তো খেতে হবে। আর আমি এখনই চার কাটবো, দাদা রান্না বসিয়ে দেবে বা দাদা চার কাটবে, আমি রান্না বসিয়ে দেবো, কিছু একটা হবে। আর এই তো আমাদের গ্যাসের সিলিন্ডার, এখানেই রান্না হবে আজকে
তাই যাই মাছ ফাছ ধরে আনি কিছু নাকি। হ্যাঁ হ্যাঁ,
একদম।
আমারও হয়ে গেছে কড়া মাজা।
দাদার এদিকে কড়া মাজা কমপ্লিট, মান্টু ভাই এদিকে বেরিয়ে যাচ্ছে। এইখানে সামনে একটা ফেল ভাই, আর এইখান থেকেই কিন্তু আমরা আমরা বড়শি ফেলা শুরু করব। আর এটা খাওয়ার জোগাড়ের জন্য মান্টু ভাই জাল ফেলছে। দেখো বন্ধুরা, এটা শুরু, কেমন হয় মাছ কতটা হয় দেখি। দাদা এদিকে কড়াই মেজে নিচ্ছে। এ চিংড়ি লাফাচ্ছে মান্টু।
হ্যাঁ দেখছি তো, চিংড়ি তো মাছ লাফাচ্ছে, চিংড়ি মাছ।
দাদা আবার গ্যাস জ্বালাতে পারছে না, দাদাকে জ্বালিয়ে দিচ্ছি, দেখো
ভাতটাও বসে দে।
বসিয়ে দাও। আমাদের চার কাটা চলছে বন্ধুরা, ছোট ছোট পিস করে। ও লাল টকটকে একদম মাংসটা। যত হাড্ডি পিস আছে, এই ডানা, এই পিস, তারপরে এই যে লেগ পিস, এগুলো আমরা কিন্তু
লবণ নেই
না,
খাওয়ার জন্য রেখেছি। এখন এগুলো হলুদ লঙ্কা মাখিয়ে, আমরা তো তিনজন আছি, তাই এই কটা হলে আপাতত আমাদের হয়ে যাবে।
সব মানা রেট।
এখন হলুদ লঙ্কা মাখিয়ে নিই। এখন হলুদ দেওয়া হচ্ছে,
কি লবণ নিয়ে দেবো?
হলুদ লবণ, দারুণ কালার এসে গেছে। এবার শুধু লবণ, তেল, তেল তেলও দিয়ে দাও। লবণ দিয়ে দিচ্ছে, লবণ হলুদ, একটু তেল দিয়ে দে ভাই, দিয়ে মিক্সড কর। আমাদের কিন্তু সলনি তেল ঢালা হচ্ছে। খাওয়া দাওয়াটাও ঠিকঠাক থাক নাকি করুণদা?
হ্যাঁ
চিকেন খাওয়া রান্নাও হবে, চিকেন খাওয়া হবে। চিকেন দিয়ে এটা চারের জন্য নিয়েছি, আর জাল ফেলা হয়েছিল মাছ ধরার জন্য, তো এই কটা মাছ পড়েছে, এগুলোও কেটে চারে দিয়ে দিচ্ছি। আর এটা আমাদের খাওয়ার জন্য চলছে।
এদিকে ভাতও হয়ে গেছে।
ভাত হয়ে গেছে,
হ্যাঁ
এদিকে আমাদের ভাতও হয়ে গেছে। হয়ে গেছে ভাই, ভাতটাও নামিয়ে নাও।
হ্যাঁ হয়ে গেছে।
খাওয়া দাওয়া আজকে দারুণ হবে।
আমা
বন্ধুরা ওয়েদারটা দেখো, এখন এখনই হয়তো বৃষ্টি চলে আসবে এরকম একটা ওয়েদার, দেখতেই পাচ্ছ কিভাবে ওয়েদার মেঘ করেছে আকাশে।
ও দাদা একটু এদিকে তো সোজা যা, আমাকে আলুগুলো ধুয়ে দে।
তো আমরা এই ঝড় বৃষ্টি উপেক্ষা করে চলে এসেছি মাছ ধরতে। তো বন্ধুরা এগুলো হচ্ছে কেওড়া ফল, একেবারে টক টক ফল। এটা কিছু তুলে নেব, আমরা খাবো এটা। টক ফলগুলো অনেক হয়েছে, অনেক হয়েছে। এটা কিন্তু কেওড়ার গাছ, দেখতে পুরো বানি গাছের মতো হলেও এটা কেওড়া গাছ। একদম গভীর জঙ্গল থেকে এখন আমরা বেরিয়ে যাব। আমি আমি একাই এসেছিলাম, আর তোমাদেরকে খেয়েও দেখাচ্ছি এই কেওড়া ফল প্রচণ্ড টক। কে কে খেয়েছো আগে প্লিজ কমেন্ট করে জানাও। ও চিকেন চার, মান্টু ভাই এদিকে লঙ্গর বেঁধে নিচ্ছে। একদম ধারে চলে এসেছি, এদিকটাতে লোকে জাল ফেলতেও চলে এসছে। ওয়েদারটা তো একবারে বৃষ্টির ওয়েদার, বৃষ্টি এই এলো এলো বলে কথা বৃষ্টি। ও মান্টু ভাই প্রণাম করে নিল চার গাঁথার জন্য, কিন্তু দাদা এদিকে অ্যাডভান্স দুটো গেঁথে দিয়েছে। তো অনেকদিন পর বড়শি Fishing য়ে এসছি।
অনেকদিন পর Fishing য়ে বেরিয়েছি, অনেকদিন পর Fishing য়ে বেরিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
এবার
এবার মদ খাবো,
তো চলছে এখন আমাদের
তাহলে শুধু কড়াটা ধুয়ে দিতে হবে।
বড়শি গাঁথা, হয়ে যাক বন্ধুরা।
না
এখনও আমাদের চিকেন রান্না বাকি।
এলে দা
এদিকে আমাদের এদিকে আমাদের সব কিছু কেটে রেডি। এদিকে চিকেন, পেঁয়াজ, টমেটো, লঙ্কা, কাঁচা লঙ্কা, খাওয়া দাওয়া তিনজনের যথেষ্ট। আমাদের রান্না শুরু করলাম চিকেন। তো কড়া কড়াইয়ে তেল দেওয়া হয়ে গেছে, এবার চিকেনটা তোলা হবে। দেখো এই নৌকোর মাঝখানে আমাদের রান্না করে খাওয়ার মজাটা কিন্তু আলাদা, নাকি ভাই?
হ্যাঁ
এখন আমাদের পেঁয়াজ কষা চলছে, মশলাগুলো কষে নিই, কষে নেওয়ার পর মাংসটাকে কষবো। বন্ধুরা মশলা কষা আমাদের এই মুহূর্তে রেডি হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আর এবারে আমাদের এই যে চিকেনগুলো ঢেলে নেব। ও তিনজনের খেয়ে বেশি হয়ে যাবে। এদিকে মাছের জন্যও চিকেন আর খাওয়ার জন্যও চিকেন। একটু বাতাসের জন্য অসুবিধা হচ্ছে গ্যাসটা। এবার এটা একটু কষে ঢাকা দিয়ে জল দিয়ে দেবো। কটি কালার এসছে, কষা তো প্রায় কমপ্লিট। এবার জল ঢেলে দেবো। বন্ধুরা আমাদের রান্না এখন কমপ্লিট, তো প্রায় রেডি। আমি রান্না করছি, দুজন এদিকে চার গাচ্ছে, যার যেদিন যে ডিউটি পড়ে নাকি ভাই, দুজনে ওদিকে চার গাঁথাতে ব্যস্ত। আর সমুদ্রে জোয়ারও পড়ে গেছে। এবারে আমরা বড়শিটা ফেলে দেবো। তো সুন্দরভাবে আমাদের চারগুলো গাঁথা হয়ে গেছে, দেখো বন্ধুরা, একদম সুন্দর করে গাঁথা হয়ে গেছে। ছাড় ছাড় ছাড়। তো বন্ধুরা আমাদের এখন বড়শি ফেলা শুরু করে দিয়েছি আমরা। বড়শি ফেলা কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। এখন আমরা ফেলে বসে থাকবো লঙ্গর দিয়ে ধারে, তাই তো ভাই?
হ্যাঁ।
তো বন্ধুরা এখন আমরা খাবো, প্রচণ্ড খিদে লেগেছে।
হ্যাঁ
রান্না তো আমাদের হয়ে গেছিলো, তোমাদের দেখিয়েছি। তো এখন খাবো। আমি রান্না করেছি, কীরকম লেগেছে দাদা বলো? আমি বললেই তো খারাপ।
খেয়ে দেখি,
ও সত্যি অসাধারণ, অসাধারণ।
অসাধারণ, সুপার হয়েছে একদম, অসাধারণ রান্না।
এই যে সমুদ্রের মধ্যে
সমুদ্রের মধ্যে রান্না ওই ভালোই লাগছে একদম।
এখন আমরা বড়শি টানছি, দেখা যাক কি হয়, ভাগ্যে কি আছে, তাই তো?
হ্যাঁ চলো।
চলো ভোলা ভোলা উঠলো দাদা, বৌনি বৌনি ঠিক আছে।
বৌনি হলো, বৌনি হলো, সেরা মামা সেরা, হ্যাঁ সেরা সাইজ।
বন্ধুরা এখন আমাদের বড়শি টানার কাজ শেষ, এই লাস্ট চার ফেলে দিলাম।
এই তো তুলে নিচ্ছি। তো বন্ধুরা এখন আমরা বেরিয়ে যাব। আর আজকের তো মাছের পরিস্থিতি দেখতেই পাচ্ছ তোমরা, কি বলবো আর। অনেক অনেকটা চালিয়ে এসেছিলাম নৌকো, প্রায় তিন ঘন্টারও বেশি নৌকো চালিয়ে এসেছি, তেলের দামও হয়নি আজকে, এমন পরিস্থিতি। আর প্রাকৃতিক দুর্যোগের জন্য আমরা ওইদিকে বেরোতে পারিনি মেন সাইডটাতে। তো আপাতত বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর যারা আমাদের চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।
আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। টাটা।